নিজেকে রহস্যময় কিভাবে করে তুলবে? হ্যাঁ, জীবনে বাঁচার জন্য মাঝে মাঝে নিজেকে গোপন রাখাই খুবই দরকার। কারণ কখন কোন মানুষ কোন ছদ্মবেশে এসে তোমার গোপন কথা জেনে যাবে, জেনে গিয়ে পরে তোমাকেই ছোবল মারবে, তুমি সেটা জানতেও পারবে না। ওই জন্য জীবনে সবসময় নিজেকে রহস্যময় করে রাখাই খুবই দরকার। এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি। জীবনে এমন কিছু উপায় আছে যেগুলো যদি তোমরা বা আমরা ফলো করে থাকি, তাহলে দেখবে আমরা সবাই নিজের জীবনটাকে রহস্যময় করে তুলে রেখেছি। চলো সেই উপায়গুলো আলোচনা করা যাক, যে উপায়গুলোর দ্বারা আমরা আমাদের জীবনটাকে রহস্যময় করে রাখতে পারবো। সেই উপায়গুলো জানা যাক যেগুলির দ্বারা আমরা আমাদের জীবনটাকে রহস্যময় করে রাখতে পারবো কিছু খারাপ মানুষের থেকে। নিজেকে রহস্যময় করে রাখার সবথেকে প্রথম ১ নম্বর উপায় যেটা হচ্ছে, সেটা হলো কম কথা বলা। হ্যাঁ, আপনি যত কম কথা বলবেন ততই আপনি রহস্যময় থাকবেন। আপনি 25% কথা বলুন, কিন্তু 75% অন্য কারো শুনুন। আপনি বক বক করবেন না। আপনি যদি বক বক করতে থাকেন তাহলে ওই বক বকানির মাধ্যমে আপনার গোপন কথা কখন ফাঁস হয়ে যাবে সেটা আপনি বুঝতেও পারবেন না। ২ নম্বর উপায়টা হচ্ছে, ২ নম্বর উপায়টা কি? মাঝে মাঝে নিজেকে লুকিয়ে রাখুন। হ্যাঁ, এই লুকিয়ে রাখা মানে লুকোচুরি খেলা নয়। এই লুকিয়ে রাখা মানে হচ্ছে নিজের কথাগুলো, নিজেকে, নিজের পরিচিতি, নিজের পরিচয় সেটা লুকিয়ে রাখুন। ৩ নম্বর যে উপায়টা হচ্ছে সেটা হলো কি, নিজের দুর্বলতা কাউকে জানাবেন না। হ্যাঁ, আপনি যদি আপনার দুর্বলতা কাউকে জানিয়ে দেন, আবার এমন ব্যক্তির কাছে জানান যে আপনার কাছে আপনার মতো, অন্যজনের কাছে অন্যজনের মতো, তাহলে তো আপনি গেলেন। এই জন্য নিজের দুর্বলতা কাউকে কখনো বলা উচিত না। এর পরের যে পয়েন্টটা সেটা হচ্ছে কি, এর পরের উপায়টা, নিজের ব্যক্তিগত সব ব্যাপারে কাউকে, কোনো মানুষকে খুব বিশ্বাস না থাকলে বলবেন না, কখনোই না। নিজের ব্যক্তিগত ব্যাপারে কাউকে খুব বিশ্বাস না থাকলে একদমই বলবেন না। কারণ আপনার কথা সে শুনে আপনার বিশ্বাসের ফায়দা নিয়ে সে সেটাকে মানে গোটা সব জায়গায় ছড়িয়ে দেবেন তারা। এই জন্য নিজের ব্যক্তিগত ব্যাপার কোনো খুব বিশ্বাসী মানুষ হলে একদমই বলবেন। এর পরের যে উপায়টা সেটা হচ্ছে, আপনি আপনার কথা তো কাউকে বলছেন না, একদমই না, ঠিক আছে, কিন্তু চেষ্টা করবেন যেন অন্য কারোর কথা আপনি জেনে রাখেন, পার্সোনাল কথা। কারণ সেটা যদি জেনে রাখতে পারেন তাহলে ভবিষ্যতে আপনারই কাজে লাগবে। আপনাকে যদি সে কোনো কথা বলে তাহলে আপনিও তার উল্টে কথাটা আপনি বলতে পারবেন। এরপরের যে উপায়টা, এরপরের উপায়টা হচ্ছে কি না, নিজেকে কোনো সস্তা মনে করবেন না। মানে আগ বাড়িয়ে কারোর সাথে কথা বলতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কেউ যদি আপনার সাথে কথা বলতে ইন্টারেস্ট থাকে, আসে কথা বলতে, তবে আপনি কথা বলবেন। কেউ যদি আপনাকে কোনো কাজ করতে বলে তবেই করবেন, নাহলে কোনো প্রয়োজন নেই করার। এইভাবে নিজেকে রহস্যময় করে রাখুন। এরপর যে শেষ পয়েন্টটা সেটা হচ্ছে, আপনি মানুষের মন বুঝে তবেই কথা বলুন। আপনি আগে জানুন সে মানুষটা কী শুনতে চাইছে, কী বলতে চাইছে, তবেই আপনি আপনার কথা রাখুন তার কাছে। তবেই দেখবেন আপনার প্রতি সেই মানুষটার ইন্টারেস্ট থাকবে, না হলে কিন্তু থাকবে না। তো আজকে ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই বলো, আর কমেন্ট করো, অবশ্যই জানিও। আর নিজেকে রহস্যময় করে রাখার জন্য যে যে টিপসগুলো আমি দিলাম অবশ্যই ফলো করো, দেখবে তোমাদের জীবন দিনের পর দিন ভালো থেকে অতি ভালো হয়ে গেছে, আর নিজেকে রহস্যময় করে রাখতে তোমরা সক্ষম হয়েছো।